আমার একটুখানি ছুটি হলো, কারণ পাপা নিয়ে চলে আসবে।
নমস্কার বন্ধুরা, মিষ্টি গৃহকোণের একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি, সুস্থ আছি। অন্য দিনের মতো আজকেও একটা রোদ ঝলমলে দিন তো নয়, সেই এক মেঘলা আকাশ আমাদের পিছু ছাড়ছে না। এখন আমি সবাইকার জন্য একটু ব্রেকফাস্ট বানিয়ে নিচ্ছি। আপনারা তো জানেন বাপি মা এসেছে, তো এখন কি বানাবো অন্য কিছু আমাদের মতো কলকাতার মতো এখানে তো কচুরি তরকারি পাওয়া যায় না, চারিদিকে শুধু ইডলি, সাম্বার, দোসা এইসব। কিন্তু এইসব জিনিস খেতে ওরা খুব একটা বেশি অভ্যস্ত নয়। তাই ভাবলাম যে কিছু একটা জিনিস বানিয়ে নিই বাড়িতে। তো সবথেকে ইজি হচ্ছে ব্রেড জ্যাম। ব্রেড জ্যাম আর ডিমের পোচ। মাকে জিজ্ঞেস করলাম, মা বললো হ্যাঁ যা বানাবি তাই খাবো। তো সেটাই আমি এখন সবাইকে দিচ্ছি। ওদিকে গিনিও স্কুলে চলে গেছিলো সকালবেলা। আজকে টিফিনে ওকে ব্রেড জ্যামই দিয়েছি, কোনো কিছু বানানোর টাইম পাইনি। মা বলছে দুটোর বেশি পাউরুটি খাবে না।
কি অবস্থা দেখো, এখানে এসেও মাকে খাটাচ্ছি। মা এখানে আমার জন্য জামা কাপড় মেলে দিচ্ছে, প্রলয়ের জামা কাপড়, আমার কাপড়গুলো দিল, কিন্তু আমার মনে হয় না কোনো কাজ হবে, কারণ এই দেখো আকাশের অবস্থা। অ্যাজ ইউজুয়াল প্রত্যেকটা সময়ের মতো এখনো আকাশ পুরো একদম কালো মেঘে ঢেকে আছে। রান্না বান্না করব, রান্নাতে আজকে মাছটা তো করছি, আর তার সাথে এই যে এই কুমড়ো শাক, এটা একটুখানি কাটা হবে, এটা থেকে একটু কেটে নেবে, দিয়ে একদম কুমড়ো শাক দিয়ে এটা চচ্চড়ি মতো করবে। আর দায়িত্ব থেকে মনে হচ্ছে আমার একটুখানি ছুটি হলো, কারণ মেজো পিসি এসেছে, মেজো পিসি বানাবে হচ্ছে কুমড়ো শাকের চচ্চড়িটা, আর আমি বানাবো, দেখি মাছটা আমি বানাবো না মাকে বলবো বানাতে, মানে মা আসার পর থেকে মাকে খাটিয়েই যাচ্ছি। বলো। এখানে মা অনেক কিছু জিনিস নিয়ে এসেছে, তোমাদের দেখাই ঠাকুরের জন্য। আমাদের জন্য তো জিনিস প্রচুর এনেছে, দেখো ঠাকুরের জিনিসগুলো, সেগুলো তোমাদের সাথে শেয়ার করি।
এর জন্য আমার ঠাকুরের জন্য সাপ, শিব ঠাকুরের রূপোর বেলপাতা। আমার খুব ইচ্ছে ছিল একদিন ঠাকুরকে দেব এটা। আর এখানে আছে হচ্ছে এই দেখো ত্রিশূল, কি সুন্দর দেখতে, অপূর্ব সুন্দর হয়েছে। চলো ঠাকুরকে দিয়ে দিই।
এদিকে দক্ষিণ ভারতের দোকানগুলোতে আমি খুঁজে পাইনি, তো সেই জন্য মাকে বলেছিলাম তোমাদের ওখানে দেখো তো এরকম ছোট শিবলিঙ্গর জন্য যদি সাপ পাওয়া যায়, আর এরকম ত্রিশূল আর একটা, দাঁড়ান এটা বসিয়ে নিই, সাইডে বসানো যাবে না মনে হয়, না বসানো গেছে, বেশ ভালোই দেখতে লাগছে, কেমন বলুন। আর এবারে তো শ্রাবণ মাস, এই সময় শিবকে রূপোর বেলপাতা দিলে নাকি মনস্কামনা পূর্ণ হয়, তো সেই জন্য ইচ্ছে ছিল একটা রূপোর বেলপাতা ঠাকুরের জন্য আনাবো। ঠাকুর তো আমাদের সবই দিচ্ছেন, ঠাকুরকে যদি আমরা কিছু দিতে পারি এর থেকে ভালো আর কিছু হয় না। আর ঈশ্বরের আশীর্বাদ আমাদের মাথায় সবসময় প্রয়োজন। দেখুন আমার শিবটাকে কি ভালো লাগছে। চানটা পুজোটা আগেই করে নিয়েছিলাম তো সকালের দিকে, এখন হচ্ছে এই এটা দিয়ে এখন মনটা আমার শান্তি হলো। ভুলেই গেছিলাম যে এই ঠাকুরের জন্য মা এগুলো এনেছে, মা এখন বার করে দেওয়াতে আমার মনে হলো। এখন দাঁড়ান, টাটকা ফুল অর্ডার করেছিলাম, সেই ফুল দিয়ে গেছে, সকালবেলা ফুল পাইনি, সেই জন্য এখন দিচ্ছি। আপনারা ভাবছেন যে এখন বললো যে পুজো দিয়ে দিয়েছে, তাহলে আবার এখন ধূপ জ্বালাচ্ছে কেন? ঠাকুরকে একটু ধূপ যখন পারি তখন জ্বালিয়ে দিই, আমার মনে খুব ভাল লাগে। এই দেখুন, এই যে কাপের সেটটা দেখছেন, এটা না ডিমার্ট থেকে নিয়েছিলাম বহুদিন আগে, কিন্তু ওই খুলবো খুলবো করে আর খুলে ওঠা হয়নি। তাই ভাবলাম সবাই আছে, ছজন মেম্বার, তো 6টা কাপ একসাথে সেট, এই কাপটাই ব্যবহার করি। সেই জন্য মাকে বললাম, মা তুমি এই কাপটাই খোলো প্যাকেটটা, সেই জন্য মাছ খুলে নিচ্ছে। এবার এই কাপেই আমরা আজকে চা খাবো।
এখানে সবাই বসে একসাথে চা খাচ্ছি। এখন দুপুর প্রায় 12টা 10 মতো বাজে। এটা আমার ভাই, তোমাদের সাথে আলাপ করে দিই। ওটা হচ্ছে আমার মেজো পিসি। ওরা কেউই ক্যামেরা ফ্রেন্ডলি নয়, তোমরা কিছু মাইন্ড করো না, জানো মানে ব্লগে তো সবাই কমফোর্টেবল হয় না, সবাই কমফোর্টেবল হয় না। আর এখানে বসে আছে আমার বাপি, আর এটা আমার ওটা তো সবাই চেনো প্রলয়। আর পেছনে ওখানে রয়েছে গিনি, ছোট গিনি, মানে এই যে পুতুলটা নিয়ে এসেছে। আর এটা হচ্ছে আমার মা, সেটা তো আলাপ হয়েছে। তো এখন সবাই বসে আছি, বসে বসে আছি। গিনিকে খুব মিস করছি, গিনি স্কুলে গেছে, তো দেখা যাক মোটামুটি আর 1 ঘন্টার মধ্যেও চলে আসবে।
ও আচ্ছা, গিনি আবার বলেছে লেট করে আসার জন্য।
ও আচ্ছা, গিনি আবার ওর বাবাকে বলেছে ও যেন লেট করে স্কুলে যায়, because ও একটুখানি বন্ধুদের সাথে খেলবে।
খেলবে।
শুনবে।
তাহলে কি রান্না হচ্ছে?
এই চচ্চড়ি করছি।
চচ্চড়ি?
হ্যাঁ, কুমড়ো ডাঁটার চচ্চড়ি।
ওটা কি দিয়েছিস? প্রেশার কুকারে কুমড়োটা সেদ্ধ করতে দিয়েছে।
কুমড়োর ডগাটা সেদ্ধ করতে দিয়েছি।
তোমরা কিছু মনে করো না, আমি না ছোটবেলা থেকে আমার পিসিদেরকে তুই বলে মানে সম্বোধন করি, আদর করে গতু বলি, মেজো পিসি হয় এটা।
আর তুই তো হ্যাঁ।
এখন আমাদের রান্না করছে, মানে আমার ছুটি দিয়ে দিয়েছে, আমার কোনো কাজ নেই,
না, 7 দিন ছুটি।
আমার 7 দিন ছুটি আপাতত। আমি ছুটি এনজয়, মানে ওরা ছুটিতে এসেছে না আমি ছুটি মানে নিজেকে দিলাম, আমি বুঝতে পারছি না। ওটাতে বেগুনও পড়বে, বেগুন কেটে নিয়েছে, পড়ুক চচ্চড়িটা।
মাছও করে দেবো।
বাহ, মাছটাও বলেছে করে, যা খুশি।
মাছটা কি দিয়ে হবে? না, কি দিয়ে ভালোবাসে? পোলায় ঝোল ভালোবাসে তো, ডাল তো হচ্ছে না।
ঝোল, ঝোলের থেকে কালিয়া টাইপের করলেই ভালো হয়।
কালিয়া, কালিয়াই তো বলছি, পেঁয়াজ রসুন দিয়ে কালিয়া।
হুম হুম হুম।
আর
এখানে পিসি ভাইজিতে রান্না করছি, আমি এদিকে মাছ করছি আর এদিকে ও করছে শাকটা। চলো মাছটা ভেজে নিই, ভেজে নিয়ে এটা কালিয়া করব।
সব আমি চাপিয়ে দিচ্ছি মা।
এসেছে গিনি আমার স্কুল থেকে, তাড়াতাড়ি।
এই আমি স্কুল থেকে আসি।
এই তুই স্কুল থেকেই এসেছিস, তাড়াতাড়ি চলে আয়।
না, আমি স্কুল।
আমার সোনা মা কই? হ্যাঁ, দাদু আর ননি কই?
এই তো।
এসেই ননির কোলে। টিঙ্কি পিঙ্কি টিফিন খেয়েছিস?
হ্যাঁ, পুরো।
I will die.
ননি, হ্যাঁ ননি, ননি আর দাদু কই মা? আমার কেউ না।
হচ্ছে আদর হচ্ছে এখন,
বসো না।
এই জামা ছাড়া হচ্ছে।
জামা ছাড়া হচ্ছে, ছেড়ে নাও।
হ্যাঁ।
কি ভালো মেয়ে, এক্ষুনি বড় মাইমাকে।
গল্প করতে করতে কখন দেরি হয়ে গেছে বুঝতেই পারিনি। এদিকে মাছ ভাজাটা এখন কমপ্লিট হলো। এখন একটুখানি গরম মশলা, পেঁয়াজ, লঙ্কার গুঁড়ো, নুন আর এই যে আদা রসুনের পেস্টটা করেছিলাম এটা দিয়ে একদম কষিয়ে নিয়ে মাছের কালিয়াটা বানিয়ে নেব। কালিয়াই বানাবো ভাবলাম, তারপর ভাবলাম একটু দই দিই, দই দিলে বেশ মন্দ লাগবে না খেতে, তো সেই জন্য একটু দই অ্যাড করে দিয়েছি। দই কাতলাই করব। একটু জল দিয়ে দিলাম, ওই যে মশলা ধোয়া জলটা, একটু গরম মশলা, ব্যাস।
হওয়া ডালে ফোড়ন দিচ্ছে, মাছটা ও ছাড়ছে, দেখো কি অবস্থা।
ট্যালেন্ট লাগে এগুলো, মাছগুলো তুমি ছাড়তে পারবে না, হাতে ছ্যাঁকা লেগে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, মাছটা বানাতে পারলাম, আমি ছাড়তে পারবো না। মাছগুলো কিন্তু খুব ভালো মনে হচ্ছে জানো।
দেখে তো নিলাম, দেখা যাক, বোঝা খুব কঠিন ব্যাপার। মাছ দেখে মাছ দেখে।
তা কি?
তবে দেখে চোখ টোকগুলো ঠিকঠাকই লাগলো, যেগুলো দেখে নি চোখ কান
না, মাছটা কিন্তু ফ্রেশ, খুব ফ্রেশ।
কিন্তু ভাজতে পারতাম।
অনেক কড়া করে ভেজেছি, এর থেকে বেশি ভাজলে ভালো হবে না।
ধরছেন।
দেখো মাছটা দিয়েই পালিয়ে গেল, ফুটে গেলেই নামিয়ে দেবো। বাস রেডি। ওপর থেকে না হচ্ছে একটা কাঁচা লঙ্কা দিয়েই দিই, আর একটা আর দুটো। মাছটা কেমন বাপি?
খুব ভালো।
ভালো?
ওকে বলেছি,
গতু কিছু নিবি না? ভাই নিবি না কিছু?
ওকে বলেছি যে
তো শেষও হয়নি এখনো। ঠিক আছে খেয়ে নাও, তোমাদের হলে আমরা বসবো।
কি আমায় কিছু বলছো? লেগে যাবে।
না ওটা ওদের জন্য খুব ভালো।
না না, ওটা খেলে গায়ে খুব ভালো না।
বাবা এখানে এখন জামাইকে আদর করে আচার খাওয়ানো চলছে, কি অবস্থা!
এটাও
কেমন হয়েছে আচারটা? আমাকে খাওয়া একটু, আমাকে খাওয়া একটু।
আবার করে দেবো, আর একটা আঙুল দিতে হবে।
তোমার তো ডায়াবেটিস।
আর আঙুল অসাম, দারুণ হয়েছে, দারুণ।
আবার করে পাঠাবো, পাঠাবো।
আচ্ছা নাতনির কাছে আজকে আবার খাচ্ছে, ওদিকে ওদিকে আচার খাওয়াচ্ছে জামাইকে, আর এদিকে নাতনিকে খাইয়ে দিচ্ছে।
150 টাকায় নিয়ে এসছি সব মালগুলো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বাবা, 800।
8টা মাল তুলেছে। তার আগে আমি বসবো, বলছে হ্যাঁ বসুন আপনাকেও নিয়ে যাবো।
হ্যাঁ তুই ওর উপর বসেছিলিস?
আমি বসতে যাচ্ছি, বসতে যাচ্ছি না।
হে কি অবস্থা! আমরা খেতে বসে গেছি এখানে। মা একটা মাছ নাও না মা।
না
नहीं नहीं প্রলয় তোমাকে এটা দেবো?
না, যা বলো না।
क्या बोलती हो, कैसा हुआ?
আচ্ছা
ভালোই হয়েছে মাছটা, ভালোই করেছি। আমি না হাত দিলে তো হতোই না।
হ্যাঁ তুই তো দেখতেই পেলাম হাওয়া ডালে ফোড়ন দিতে এসেছিলে। সিরিয়াসলি মানে হাওয়া ডালে সবাই ফোড়ন দিতে ভালো পারে।
ওটা টাচ করে ওটা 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 ফেলে না দিলে, আমি না ফেললে ওটা একটা প্রসেস আছে, নাহলে টেস্টই আসবে।
শুনতে পাচ্ছ? তুমি নাকি না করলে টেস্ট হবে না।
আমি তো
মা পাপা নিয়ে চলে আসবে। চুলটা ঠিক করে বাঁধা হয়নি মা। চলো টাটা গিনি।
চুলটা ঠিক করে বেঁধে দাও।
একদম ঠিক করে বেঁধে দিয়েছি মাম্মা, ছোট্টা বাবাটা।
তুমি এসো।
যাও পাপা চলে এসো। জুতো।
এখন বিকেল 4টে মতো বাজে, গিনিকেও রেডি করে পড়তে পাঠিয়ে দিচ্ছি। টিউশনে যায়, ওই খেলার মাঝে একটুখানি পড়া। আর ব্লগটাও এখানে আজকে শেষ করছি। আপনাদের যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে একটা বেল নোটিফিকেশানটা একটু অন করে দেবেন, তাহলে আপনারা আমার নতুন ভিডিওগুলো খুব সহজেই পেয়ে যাবেন। দেখা হচ্ছে নতুন পরের একটা ব্লগে। আপনারা সবাই সুস্থ থাকুন, এটাই আমার একান্ত কাম্য। টাটা।